দক্ষিণ এশিয়ার মানচিত্রে কৌশলগত অবস্থানের এক অনন্য অধ্যায় রচিত হতে চলেছে। লালমনিরহাট বাংলাদেশের উত্তর প্রান্তে এক সময়ের বিস্মৃত একটি স্থান, আজ নতুন সামরিক শক্তির কেন্দ্রে পরিণত হচ্ছে। কিন্তু এর প্রভাব কেবল বাংলাদেশের জন্য নয়, ভারতের চিকেন নেক করিডোরের জন্যও এক নতুন চ্যালেঞ্জ নিয়ে আসছে। লালমনিরহাটের ইতিহাস, বর্তমান এবং ভবিষ্যৎ আমাদের নিয়ে যাচ্ছে এক কৌশলগত শক্তির দ্বন্দ্বমুখী সমীকরণের দিকে। লালমনিরহাট এটি শুধু বাংলাদেশের উত্তরাঞ্চল নয়, সমগ্র দক্ষিণ এশিয়ায় সামরিক এবং ভূরাজনৈতিক মানচিত্রের একটি গুরুত্বপূর্ণ বিন্দু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনীর একটি কৌশলগত বিমান ঘাঁটি হিসেবে ব্যবহৃত এই স্থানটি আজ আবার ফিরে আসছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বাংলাদেশ সরকার এখানে একটি আধুনিক বিমান ঘাঁটি স্থাপনের উদ্যোগ নিয়েছে, যা শুধু দেশের প্রতিরক্ষার জন্য নয়, আঞ্চলিক নিরাপত্তায়ও এক নতুন মাত্রা যোগ করবে। চিকেন নেক ভারতের অস্তিত্বের লড়াই। ভারতের উত্তর পূর্বাঞ্চলের দিকে তাকালে আমরা দেখতে পাই একটি সংকীর্ণ করিডোর, মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত। এটি হলো চিকেন নেক। ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে যুক্ত করে এই করিডোরটি। কিন্তু এর নিরাপত্তা ভারতের জন্য যতটা গুরুত্বপূর্ণ, ততটাই স্পর্শকাতর। আর ঠিক এই বিন্দু থেকেই শুরু হয় লালমনিরহাট বিমান ঘাঁটির কৌশলগত প্রভাব। লালমনিরহাট বিমান ঘাঁটি চালু হলে বাংলাদেশ এই অঞ্চলের আকাশসীমায় নজরদারি বাড়াতে সক্ষম হবে। এটি ভারতের চিকেন নেক করিডোরের উপর প্রত্যক্ষ পর্যবেক্ষণের সুযোগ এনে দেবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল চীন। বাংলাদেশ চীনের ঘনিষ্ঠ সম্পর্ক ভারতকে বরাবরই শঙ্কিত করে রেখেছে। যদি এই ঘাঁটির প্রযুক্তি বা অপারেশন কোনোভাবেই ভূমিকা রাখে, তবে এটি ভারতের জন্য বড় ধরনের নিরাপত্তা হুমকি হয়ে উঠতে পারে। এমনকি সামরিক সরঞ্জাম, বাণিজ্যিক সরবরাহ এবং উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ ব্যবস্থায় যে কোনো প্রভাব ভারতীয় কৌশলগত পরিকল্পনায় বিপত্তি ঘটতে পারে। তবে লালমনিরহাট কেবল একটি সামরিক ঘাঁটি নয়, এটি বাংলাদেশের জন্য একটি নতুন দিগন্ত। এটি শুধু আকাশ সীমা রক্ষাই নয়, আঞ্চলিক ভূরাজনীতিতে বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে। পাশাপাশি স্থানীয় অবকাঠামো উন্নয়ন, কর্মসংস্থান এবং প্রযুক্তিগত উৎকর্ষের ক্ষেত্রেও এটি একটি মাইল ফলক হয়ে উঠতে পারে। লালমনিরহাট বিমান ঘাঁটি একটি সামরিক ঘাঁটি নয়, বরং একটি শক্তির নতুন সমীকরণ। বাংলাদেশের জন্য একটি শক্তি, ভারতের জন্য একটি চ্যালেঞ্জ, আর দক্ষিণ এশিয়ার জন্য একটি নতুন অধ্যায়। সময়ই বলে দেবে লালমনিরহাট হবে বন্ধুত্বের নতুন সেতু, নাকি এটি হয়ে উঠবে শক্তির দ্বন্দ্বের একটি নতুন ক্ষেত্র।